Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, ধরুন ইন্টারভিউ বোর্ডে আপনাকে ইন্টারভিউ স্যারেরা এরকম প্রশ্ন করলো, পরিশ্রম নাকি ভাগ্য, আপনি কোনটাতে বিশ্বাস করেন? যুক্তি দিয়ে বুঝিয়ে বলুন। কারণ অনেক ক্ষেত্রে কী হয়, অনেকে যারা চাকরি পায় না বা পড়াশোনার ক্ষেত্রেও যে কোনো দিক দিয়ে অনেকে কী বলে, বা যারা গরিব রয়ে যায়, মানে অনেক মানুষই কী বলে যে আমার ভাগ্য খারাপ ছিল, ভাগ্য খারাপ বলে আমি চাকরি পাইনি। অনেকে বলে আমার ভাগ্য খারাপ ছিল বলে পড়াশোনা করতে পারিনি। অনেকে বলে আমার ভাগ্য খারাপ বলে আমি এটা করতে পারিনি, সেটা করতে পারিনি, আমার বড়লোক হতে পারিনি। মানে অনেকে ভাগ্যের অজুহাত দেখায়। তাহলে ভাগ্য রয়েছে বা না পরিশ্রম, আপনি কোনটায় বিশ্বাস করেন, ভাগ্য না পরিশ্রম? যুক্তি দিয়ে বোঝান। দেখুন, যদি আমাকে এরকম প্রশ্ন করা হয়, আমি আমার মতো উত্তর দেবো। আমি কী বলবো সেটাই এই ভিডিওর মাধ্যমে বলবো এবং আপনারা আপনাদের মতো উত্তর ঠিক করবেন। জানি এই প্রশ্নটা হয়তো সবাইকে করা হবে না, বা বলতে পারি 90% ক্ষেত্রে হয়তো করা হবে না, কিন্তু 10% ক্ষেত্রে করা হতেই পারে। কারণ এটা কিন্তু কোনো বইয়ে পাওয়া যাবে না, বা বইয়ে পাওয়া গেলেও সেই উত্তরটা সঠিক হবে না। আপনাকে আপনার মতো যুক্তি দিয়ে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে। আপনি যেটা বলবেন সেটাকে আপনাকে কিন্তু যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে, শুধুমাত্র উত্তর দিয়ে দিলেই হবে না। তো আমাকে যদি জিজ্ঞাসা করে, আমি সবার প্রথমত বলবো আমি অবশ্যই পরিশ্রমে বিশ্বাস করি। সবার প্রথমেই যে পরিশ্রম করলে সেটা আমরা ইতিহাস দেখলেও বুঝতে পারি। মহান মহান ব্যক্তিত্ব যারা রয়েছেন, যেমন আমার আদর্শ যাকে মানি, যেমন ধরুন doctor APJ Abdul Kalam, doctor BR Ambedkar সাহেব, এরকম অনেকেই রয়েছেন যারা এত গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যে মানে এত গরিব আর এখনকার যুগে মনে হয় খুব একটা নেই। তারা যেই পরিশ্রমটা করেছেন, যেই স্ট্রাগলটা করেছেন, করে নিজেদের জীবনে মানে এত বড় জিনিস অ্যাচিভ করেছেন। এবং ডক্টর APJ Abdul Kalam এবং ডক্টর BR Ambedkar সাহেবজি যেটা করে গেছেন, করে দেখিয়েছেন, সেটা থেকে আমাদেরকে অনুপ্রেরণা নেওয়া উচিত যে অবশ্যই পরিশ্রম করলে আমার ভাগ্য যেরকমই থাকুক, আমরা কিন্তু জীবনে যে কোনো বড় কাজ করতে পারি। সেটা চাকরির ক্ষেত্রে হোক, আমাদের জীবনে কোনো উন্নতির ক্ষেত্রে হোক, যে কোনো উন্নতির ক্ষেত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক। সেটা শুধুমাত্র ডক্টর APJ Abdul Kalam বা ডক্টর APJ Abdul Kalam বা ডক্টর BR আম্বেদকরই নয়, যে কোনো আরও অনেক মানুষকে আমরা, আরও অনেক মহান মহান ব্যক্তিত্ব রয়েছেন, তো তাদের দেখেও আমরা শিখতে পারি। তো এদিক দিয়ে বলতে গেলে পরিশ্রমটাই সবথেকে প্রথমে। এবার ভাগ্য বলে কি কিছু নেই? অবশ্যই রয়েছে। এটাও আমি মনে করি যে ভাগ্য অবশ্যই রয়েছে। যেমন ধরুন আমি কোথায় জন্মগ্রহণ করেছি, আমি মানে গরিব পরিবারে না ধনী পরিবারে, আমার বাবা মাস্টার হবে কি ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে, এটা কিন্তু আমার হাতে নেই। এটা বিজ্ঞানীরাও আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি। যেমন ধরুন একটা হসপিটালে, আমি ধরুন মেদিনীপুর মেডিকেল কলেজ, সেখানে একই দিনে একই রুমে একইভাবে 10 জন শিশুর জন্ম হলো। 10 জনের বাবাই কিন্তু ডাক্তার নয়, 10 জনের বাবাই কিন্তু মাস্টার নয়। কারো বাবা ডাক্তার, কারো বাবা মাস্টার, কেউ বা খুবই গরিব পরিবারে জন্মগ্রহণ করেছেন, কেউ বা এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছেন তার অবস্থা খুবই খারাপ, তার মানে কী আর বলবো।
তার বাবা হয়তো রিক্সা টানে। এত গরিব পরিবারে যে মানে দিনে 200 টাকা রোজগার করে বা তার থেকেও কম, মানে খুবই। আবার এমনও অনেক অনেক রয়েছে যে এটা বলতে খারাপ লাগছে যে এরকম সত্যি রয়েছে, এটা কিন্তু বাস্তব কথা, শুনতে খারাপ লাগলো। এমন অনেকে রয়েছে, মানে দুঃখের কথা এটাই, তার হয়তো বাবাই নেই, এরকম মানে বিভিন্ন ধরনের রয়েছে। তো এগুলো কোথার থেকে হচ্ছে? এগুলো কি বিজ্ঞান প্রমাণ করতে পেরেছে আজ পর্যন্ত? এগুলো অবশ্যই ভাগ্য, মানে জন্মটা অবশ্যই ভাগ্য। জন্মের পরে আপনি কী করবেন সেটা কিন্তু সম্পূর্ণ পরিশ্রমের উপর নির্ভর করছে, সেটা আপনার হাতে রয়েছে। জন্মের উপরে কারো নিয়ন্ত্রণ নেই, এমনকি মৃত্যুর উপরও নিয়ন্ত্রণ নেই। এই দুটো জিনিস অবশ্যই ভাগ্যের উপরে রয়েছে, কার কখন মৃত্যু হবে এবং কার কোথায় জন্ম হবে, কেমন পরিবারে হবে, ধনী পরিবারে না গরিব পরিবারে, তার বাবা ডাক্তার না মাস্টার, ইঞ্জিনিয়ার, কে হবে কেউ জানেন না। কিন্তু হয়ে যাওয়ার পর সে কী করবে নিজে পরিশ্রম করে, সেটা কিন্তু তার সম্পূর্ণ নিজস্ব হাতে রয়েছে, নিজের হাতে রয়েছে। এবং এটা আমরা ইতিহাস দেখলেও বুঝতে পারি, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম ডক্টর APJ Abdul Kalam এবং ডক্টর BR Ambedkar সাহেবজিকে দেখে, বা এরকম অনেক রয়েছে, অনেক উদাহরণ রয়েছে। এরকমও বলতে পারি যে হ্যাঁ, ভাগ্য চাকরির ক্ষেত্রে এবার যদি ভাগ্যের কথা বলা যায়, চাকরির ক্ষেত্রে সম্পূর্ণ 90% বলতে পারি পরিশ্রমের উপর নির্ভর। কিছু কিছু ক্ষেত্রে 10% ক্ষেত্রে হয়তো এরকম হতে পারে যে তার ভাগ্য খারাপ ছিল বলে চাকরিটা পায়নি। কেমন? ধরুন তার ইন্টারভিউ রয়েছে, কলকাতাতে ইন্টারভিউ বা কোথাও একটা ইন্টারভিউ রয়েছে, সেখানে তাকে যেতে হবে, আজকে যেতে হবে। তো তার পরিস্থিতি এমন হলো, তার রাস্তায় যেতে যেতে তার কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, সে যেতে পারলো না, সে চাকরিটা পেলো না। এরকমভাবে হতে পারে। তার শরীর খারাপ হয়ে গেছিলো, কোনো কারণে যেতে পারেনি। তো এই দিক দিয়ে বা কোনো প্রাকৃতিক একটা দুর্যোগ ঘটলো, সে যেতে পারেনি। তো এরকমভাবে সেটা খুবই কম, মানে 10%-এরও কম, মানে সেইটা বা ভাগ্যর দিক দিয়ে যদি ধরা যায় যে চাকরি পায়নি যারা ভাগ্যের কারণে বলে, সেটা খুবই কম। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই 90% ক্ষেত্রেই আমাদেরই দোষ থেকে, আমাদেরই পরিশ্রমের ঘাটতি থাকে, তার জন্য আমরা চাকরি পাই না। মানে এটা বলতে পারি যে ভাগ্য অবশ্যই রয়েছে জন্ম এবং মৃত্যুর ক্ষেত্রে, এবং এই সমস্ত কিছু কিছু ক্ষেত্রে যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটে সেখানে অবশ্যই ভাগ্যের উপর নির্ভর হয়। সেখানে অবশ্যই বলা চলে যে হ্যাঁ, ভাগ্য খারাপ ছিল তার জন্য পায়নি, কিন্তু সেটা খুব কম ক্ষেত্রে। আর সে সবথেকে বড় কথা, সেটা কিন্তু আমরা কেউ জানি না, সেটা আমরা কেউ জানি না যে আমাদের মানে কী ঘটনা ঘটবে বা কী আছে। আমাদেরকে কিন্তু আমাদের 100%, 100 বরং 200% আমাদেরকে আমাদের পরিশ্রম করতে হবে। কোনো একটা, সেটা কোনো ব্যবসা হোক বা কোনো নিজেদের পড়াশোনার ক্ষেত্রে হোক, বা আপনি গরিব হন, আপনি যে কোনো অবস্থায় থাকুন না কেন, আপনাকে আপনার যেটা হাতে রয়েছে পরিশ্রম করা, সৎভাবে পরিশ্রম করে যাওয়া। সেটা আপনি পড়াশোনা করুন, কোনো কাজ করছেন, কোনো ব্যবসা করছেন, তারপর যেটা দেখা যাবে ভাগ্যে, কিছু ক্ষেত্রে হয়তো ভাগ্য আপনার সহায় নাও হতে পারে, সেটা কিন্তু আপনার হাতে নেই, সেটা হতেও পারে নাও পারে। কিন্তু সেটার আশায় যদি আপনি বসে থাকেন যে ভাগ্য যদি খারাপ হয় বা যদি এই দিনে আমি না যেতে পারি ইন্টারভিউর দিনে, যদি চাকরির ক্ষেত্রে বলি যে আমার তো ইন্টারভিউ রয়েছে, সেদিন যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় না যেতে পারি, সেটা তো কী হবে আপনি কি জানেন? কেউ জানে না, শুধুমাত্র ভগবানই জানেন। আপনি কি জানেন? আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, সেদিনে গিয়ে পরীক্ষা দিতে হবে। যদি কোনো দুর্ঘটনা ঘটে বা যাই হোক, আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। যেটা হবে সেটা হবে, সেটা তো আপনি কিছু করতে পারবেন না, বরং তার পরবর্তী ক্ষেত্রে আপনি আবার চেষ্টা করবেন। এরকম অনেকে দেখা গেছে, যেমন সবথেকে বড় একটা উদাহরণ যদি দিই, আব্রাহাম লিঙ্কন, আমেরিকার আমেরিকার একজন রাষ্ট্রপতি এবং মহান রাষ্ট্রপতি, তিনি পরপর ৮ বার ইলেকশনে হেরেছিলেন। ভাবা যায়, পরপর ৮ বার। তারপর ৯ বারের বেলায় গিয়ে তিনি আমেরিকার রাষ্ট্রপতি হয়েছেন। মানে এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মানে ইতিহাস এনাকে এখনও পর্যন্ত মনে রাখে। আমারও পার্সোনালি খুব মানে আমি আদর্শ মানি আব্রাহাম লিঙ্কন। ৮ বার ইলেকশন হারার পর, অনেকে তো দুবার, তিনবার বা পাঁচবার হেরে গিয়েও, পাঁচবার পর্যন্ত যায় না, দু তিনবার হেরে যাওয়ার পরেই হাল ছেড়ে দেয়, কিন্তু ইনি ৮ বার ইলেকশন হেরেছেন, তারপর নবমবারের বেলায় চেষ্টা করেছেন এবং আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন, এত বড় শক্তিশালী একটা দেশের মতো দেশে। তারপর আরও একজন যদি বলি, আরেকজনের কথা, নেলসন ম্যান্ডেলা, আপনারা হয়তো নাম শুনেছেন, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট ছিলেন। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট ২৭ বছর জেল খেটেছেন। তো ২৭ বছর জেল খাটার পর কেউ আপনারা বা আপনারাও একবার চিন্তা করুন বা এরকম ভাবতে পারেন যে ২৭ বছর জেল খাটার পর একজন মানুষ তার দেশে ফিরে এসে মানুষের উপকার করার জন্য, কৃষ্ণাঙ্গ মানুষদের তাদের যে অধিকার সেটা পাইয়ে দেওয়ার জন্য লড়াই করে ২৭ বছর জেল খাটার পরেও তিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হলেন। মানে আর আপনি তাও বলবেন যে আপনার ভাগ্য খারাপ। আপনার ভাগ্য নিশ্চয়ই এতটা খারাপ নয়। তো এদিক দিয়ে বলতে গেলে ভাগ্য এবং পরিশ্রমের মধ্যে পরিশ্রমটাই সবথেকে আগে রাখবো, কারণ ভাগ্যটা শুধুমাত্র জন্ম এবং মৃত্যু এই দুটো ক্ষেত্রেই বেশি কাজ করে, বাকি ক্ষেত্রে কিন্তু পরিশ্রমটাই সবথেকে বড় ভূমিকা পালন করে।